আরে আলী, তোর বন্ধু তো খাম্বার উপর উঠতে গেছে। আরে কিতা কস? এ আরে সাইম, তুই নাম নাম, কেন উঠলি? আলী মেরা দোস্ত, তুই আমাকে ধোকা দিয়েছস। আরে সাইম, তোকে কখন ধোকা দিলাম আমি? তুই তো খাম্বার উপর শর্ট খাবি, তাড়াতাড়ি নাম। না, আমি নামবো না। বন্ধু তুই আমার কথাটা শোন, আমি তো তোকে ধোকা দিই নাই। তাড়াতাড়ি নাম। না, নামবো না, প্লিজ দোস্ত তুই নাম। তোকে আমি কি ধোকা দিয়েছি তুই আমাকে একটু বল। আচ্ছা ঠিক আছে, আমি নামছি। সাইম তুই আমার সাথে চল। আচ্ছা ঠিক আছে, এই দেখ।
নিচে থাকা সাদা রঙের সাবস্ক্রাইব বাটন যারা সাবস্ক্রাইব করবে তাদের মা বাবা যত অনেকদিন বেঁচে থাকে, আর যারা লাইক কমেন্ট করবে তাদের মনে আশা তো পূরণ হয়, আমি মন থেকে দোয়া করে দিলাম।
Happy birthday Saim, happy birthday বন্ধু সাইম। আরে আলী, তুই আমার বার্থডে কথা মনে রেখেছিস? আরে আলী, আমার তিন দিন পর বার্থডে, তুই কিন্তু চলে আসবি। আচ্ছা ঠিক আছে, তোর বার্থডে তো অবশ্যই আসবো। তো মনে করেছি তুমি ভুলে গিয়েছো। না, আমি সব বলতে পারি, কিন্তু তোমার বার্থডে আমি ভুলতে পারি না।